আলাইহি ওয়াসাল্লাম আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।
বাদ যাবে।
ওয়া ক্বালা আল্লাহু তাআলা কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আমি এখন একটা হাদিস বললাম আপনাদের সামনে, পরিচিত হাদিস, সবাই জানেন না এর অর্থ কি? আমরা যারা ছাত্র আছি, ছাত্রী আছি, সবাই জানি এ হাদিসের অর্থ। শুধু অর্থ জানলেই হবে না, অর্থের উপর আমাদের এক নাম্বার কাজ হলো আমল করা। কি করা? আমল করা। ছাত্ররা অনেক কথা বলতেছেন, কথা না বলে ধৈর্য সহকারে চুপ করে বসে থেকে কথাগুলো শুনি। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, এর অর্থ হলো কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে।
হুম মাইক দিয়ে তো খুঁজে পাচ্ছে না, ওই তো খুঁজে পাচ্ছে না।
কিসের হিসাব হবে?
বাড়িতে রাস্তা মনে আসলো।
হ্যাঁ, নামাজের হিসাব হবে। আমরা শুধু মাদ্রাসায় এসে সারাদিন সারা বছর শুধু হাদিস পড়লাম, আরবি পড়লাম, কালিমা মাসেল যত কিছু পড়ার আছে সব কিছু পড়লাম, কিন্তু আমল করলাম না। তাহলে কি আল্লাহ তাআলা খুশি হবেন? আল্লাহ তাআলা কি হবেন না? খুশি হবেন না। তো আমরা যারা ছাত্র আছি, ছাত্রী আছি এবং অভিভাবক আছি, নামাজ সবার জন্য কি ফরজ? নামাজ সবার জন্য ফরজ। এর জন্য আমাদের এক নাম্বার কাজ হলো নামাজ পড়া। এক নাম্বার কাজ কি? নামাজ পড়া। নামাজ না পড়লে আল্লাহ তাআলা খুশি হবেন না, এবং কি আমাদের পড়ালেখাও সুন্দর হবে না। আমাদের নামাজের ভিতরে সবকিছু লুকানো আছে। সারাদিন পড়ালেখা করলাম, মাদ্রাসায় পড়া পারলাম, হুজুরকে পড়া শোনালাম, আমার সবকিছু কমপ্লিট আছে, কিন্তু আমি কি করি নাই, বাড়িতে গিয়ে মাদ্রাসায় এসে ঠিক মতো নামাজ আদায় করি নাই। এতে আল্লাহ খুশি হন নাই, অখুশি হয়েছে। এবং কি হয়েছে, আমার যে যতটুকু পড়ালেখা শিখছিলাম আমি, এগুলো অল্প হলেও কমজোরি হয়ে গেছে। কথা কি বুঝতে পারছেন আমার? কথা মনোযোগ দিয়ে শোনেন। পিছনে ছাত্ররা কথা বলতেছেন, কথা বলবেন না। নামাজ আমাদের এক নাম্বার কি করতে হবে? নামাজ পড়তে হবে। আমরা যারা ছাত্র ছাত্রী আছি, আমাদের দুই নাম্বার কাজ হলো নিয়মিত মাদ্রাসায় আসতে হবে। নিয়মিত মাদ্রাসায় কি করতে হবে? আসতে হবে। শুধু মাদ্রাসায় আসলে কি লেখাপড়া হয়? হয় না। আমাদের মধ্যে অনেক ছাত্র আছে খুব সুন্দর ভালো পড়ালেখা পারে, এবং অনেকে আছে একটু কম পারে। এই ভালো এবং একটু কম পারার মধ্যে পার্থক্য আছে।
কিছু ছাত্র আছে আমরা শুধু মাদ্রাসায় কি আসতেছি যাচ্ছি, ওস্তাদদের কথা শুনতেছি না, বাবা মার কথা মানতেছি না, এবং কি মুরব্বীদের কথাও শুনতেছি না। এজন্য আমাদের কাজ হলো এক নাম্বার কি বাবা মার কথা শোনা, বাবা মার কথা শোনা। দুই নম্বর কাজ হলো শিক্ষকদের, আমরা যারা ওস্তাদজি আছি শিক্ষকদের কথা কি করা, মানতে হবে, আমল করতে হবে। আপনাকে একজন শিক্ষক বললো পড়ালেখা করো, আপনি পড়ালেখা না করে ঘুরে বসে আছেন অন্যদিকে। কথা শুনতে পারছেন? হ্যাঁ। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই, জীবকে একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, প্রত্যেকেই মৃত্যুবরণ করতে হবে। এর জন্য আমাদের মৃত্যুর আগে মৃত্যুর কি কিছু আমল, কিছু প্রস্তুতি এগুলো আগেই করতে হবে। আমরা তো চিরদিন, চিরজীবন, চির বছর আমার দেশে বেঁচে থাকবো না, একদিন মাটির ভিতরে যেতে হবে, যেতে হবে কিনা বলেন? এজন্য আমাদের সেই কাজ আগেই করতে হবে। আমরা শুধু দুনিয়াতে আসলাম, পড়ালেখা করলাম না, মৃত্যুর প্রস্তুতি নিলাম না, শুধু সারাদিন টিভি, সিনেমা, মোবাইল, গান বাজনা দেখে গেলাম, এদিকে আমাদের ফায়দা হবে নাকি উপকার হবে নাকি লাভ হবে নাকি ক্ষতি হবে? ক্ষতি হবে। এজন্য আমরা যারা অভিভাবক আছি, মাদ্রাসায় আমাদের বাচ্চাদেরকে পড়ালেখা করতে দিছি, শুধু পড়ালেখা করতে দিলে হবে না, আমাদের আলাদাভাবে একটা দেখাশোনার দায়িত্ব আছে। আমার বাচ্চাটা মাদ্রাসা থেকে বাড়িতে আসলো, এসে কি ভালোভাবে চলাফেরা করতেছে নাকি বাহিরের খোলা বান্দার সাথে চলাফেরা করতেছে, এ বিষয়ে আমাদের খুব গাইড দিতে হবে। কারণ পড়ালেখা থেকে বঞ্চিত হওয়ার জন্য কিছু সিস্টেম আছে, থাকার পড়ালেখার ভিতরে আটকে থাকারও কিছু সিস্টেম আছে এবং পড়ালেখা থেকে দূরে চলে যাওয়ার কিছু সিস্টেম আছে। আমরা যখন পড়ালেখা করছি মাদ্রাসায়, বাড়িতে গেলে আমাদের বাবা মা বাহিরের ছেলে পেলেদের সাথে ঘুরতে দিত না, কারণ তারা জানতো বাহিরের ছেলে আর একজন মাদ্রাসার ছেলের মধ্যে অনেক পার্থক্য, মেলা পার্থক্য। আমার ছেলেটা, আমার মেয়েটা মাদ্রাসা থেকে চলে আসলো বাড়িতে, এখন আমি কি করতেছি? ঘরে তো টিভি আছে, আমার ছেলে টিভি দেখতেছে, আমার মেয়ে টিভি দেখতেছে, কিন্তু আমি একটু মানা করতেছি না। কেন মানা করতেছি না? আমার ছেলে তো টিভি দেখতে মানা করলে, বাচ্চাটাকে টিভি দেখতে মানা করলে সে হয়তো একটু দুষ্টামি করবে, খিতাবি করবে, সে জন্য মানা করতেছি না। কিন্তু এই টিভি দেখার কারণে আমার ছেলেটা, আমার মেয়েটা কিন্তু অনেক পরিবর্তন হয়ে যাবে। দুই দিন, চার দিন, পাঁচ দিন দেখতে দেখতে এক সময় বলবে আমি মাদ্রাসায় যাব না, টিভি দেখবো, সিনেমা দেখবো, গান দেখবো, নাটক দেখবো, এগুলো বলতে থাকবে।
আমাদের এমন ভাবে চলতে হবে, ছাত্রদের এমন ভাবে মানুষ করতে হবে যেন এদের উসিলা করে আল্লাহ তাআলা আমাদের কবরে শান্তি রাখেন, শান্তিতে রাখবেন। ছাত্ররা কথা বলতেছেন মাঝে, ছাত্ররা কথা বলবেন না। আমরা মাদ্রাসায় একজন ছাত্রকে পড়াচ্ছি, একজন বাচ্চাকে পড়াচ্ছি। কেন পড়াচ্ছি? যেন আমরা দুনিয়া ও আখিরাতে ভালো কামিয়াবি হতে পারি, এজন্যই আমাদের পড়ালেখা। আমরা পড়ালেখা করাচ্ছি যেন শুধু দুনিয়াতে না, আখিরাতেও আমাদের কিছু একটা হয়, লাভের জন্য পড়াচ্ছি, আল্লাহকে রাজি খুশি করার জন্য পড়াচ্ছি। এখন আজকে মরলে আমাকে কবরে রেখে আসবেন, আমাকে দেখার মতো কেউ থাকবে না, কবরের আযাব শুরু হয়ে যাবে। ভাগ্য ভালো হলে তো শান্তি, না হলে কবর আযাব শুরু হয়ে যাবে। আমরা যখন দুনিয়াতে থাকবো, আমরা দুনিয়াতে কিছু কাজ আছে, এই কাজগুলো রেখে গেলে আমাদের পরকালে কাজে আসবে। দুনিয়াতে কিছু রেখে গেলে পরকালে কাজে আসবে। তার মধ্যে একটা হলো নেক সন্তান। আমরা যদি দুনিয়াতে নেক সন্তান রেখে যাই, তাহলে আমাদের ওই নেক সন্তান যে কাজগুলো করবে তার বিনিময়ে একটু আমাদের কবরে পাওয়া যাবে। আল্লাহ তাআলা দেখবে আপনার নেক সন্তান, নেক আমল। এজন্য আমাদের বাচ্চাদেরকে মানুষের মতো মানুষ করতে হবে, ভালো পথে চলার মতো সেই জ্ঞান দিতে হবে। আমরা শুধু পড়ালাম, কিন্তু পড়ার ভিতরে আমাদের কোরআন থাকলো না। মুসলমানদের প্রধান শিক্ষা হলো আল কোরআন। এই কোরআনটাই যদি আমাদের বাচ্চারা না পড়তে পারে, আমাদের ইংরেজি তো দরকার নাই, বাংলা দরকার নাই, বাংলা ভাষা আমরা এমনি জানি, বাড়িতে আব্বু আম্মু শেখাচ্ছে, এগুলো এমনিতে পারা যায়। আমাদের মাদ্রাসাতে কোরআন শরীফ শেখানো হচ্ছে, আরবি শেখানো হচ্ছে, কালিমা মাসাইল শেখানো হচ্ছে, বাংলা ইংরেজি অঙ্ক সহ দশটা সাবজেক্ট পড়ানো হয়। এই দশটা সাবজেক্ট সব জায়গায় পড়ানো হয় না, আব্বু আম্মুরা তো পড়াতে পারবে না। এজন্য আমি মনে করি নূরানী হলো একটা শ্রেষ্ঠ শিক্ষালয়। সব শিক্ষালয়, বিদ্যালয়, পাঠশালা থেকে নূরানী হলো একটি শ্রেষ্ঠ শিক্ষালয়। এজন্য আপনার বাচ্চাকে কমপক্ষে যদি নাও পড়ান, আপনার বাচ্চাকে আপনি ডাক্তার বানানোর সমস্যা নাই, ইঞ্জিনিয়ার বানানোর সমস্যা নাই, পুলিশ, আর্মি, বিডিআর যেটাই বানান কোনো সমস্যা নাই। সমস্যা এক জায়গায়, আপনার ছেলে মেয়েকে প্রথম আল কোরআন শিক্ষাটা দেওয়া লাগবে। এই শিক্ষা হয়ে যাওয়ার পরে যে যেখানে জেলা করান সমস্যা নাই। নূরানী একাডেমিতে ক্লাস তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়াইলে আপনার ছেলে মেয়েটা একটা মানে যোগ্যতা এসে যায় তখন।
এই যোগ্যতাটা আপনি অন্য জায়গায় অনেক পারলেও আসে না। যত বড় ডক্টর ইঞ্জিনিয়ার দেখেন, আমার কথা আমি বলি, আমি ছোট্ট একটা মানুষ, আমি যখন পড়ালেখা করা শুরু করি, আমার পরিবার থেকে তো আরো অনেক মানুষ আছে, আমার নানির বাড়ির মানুষ, চাচার বাড়ির মানুষ, এরা মাদ্রাসার পড়ালেখা পছন্দ করে না। আমার বাবা মা দুইজন কষ্ট করে পড়াইছে। এখন আমাদের পরিবারে, আমাদের নানির পরিবারে এমন লোক আছে, যখন তাদের তারা একজন মারা যায়, জানাজার পড়ানোর মতো মানুষ থাকে না, জানাজার পড়ানোর মতো মানুষ থাকে না, আমাকে তখন ডাকতে হয়। এরা অহংকার না, এরা গর্বও না, আমার বাস্তব কথা আমি বলতেছি। আপনার পরিবারে তো সবকিছুই আছে, একজন জেনারেল পড়া শিক্ষার্থী আছে, অনেক কিছু আছে, কিন্তু একজন মাদ্রাসা পড়ুয়া শিক্ষার্থী নাই। মাদ্রাসা পড়ুয়া শিক্ষার্থী থাকলে আপনার জানাজাটা আপনার ছেলে করালো, আপনার বাড়ির আত্মীয় স্বজন মারা গেলে আপনার ছেলে, আপনার আপনজন আপনার জানাজাটা পড়ালো, এতে অনেক বড় লাভ। আল্লাহ খুশি হবেন, আল্লাহ নবী খুশি হবেন। আর মানুষ ভাড়া করে এনে পড়ালে ওরা আলাদা বিষয়, ওটা হলো আলাদা বিষয়। ছাত্র ছাত্রীরা বেশি কথা বলতেছেন, একটু কথা কম বলে, না বলাই ভালো। এখন আমাদের বুঝতে হবে যে ধর্মীয় শিক্ষা, আমাদের ধর্মীয় শিক্ষা হলো আসল শিক্ষা, আমাদের ধর্মীয় শিক্ষা হলো আসল শিক্ষা। আপনার ছেলে মেয়েকে সবসময় সুন্দর পোশাকে রাখতে হবে, সুন্দর পোশাকে রাখার চেষ্টা করবেন, কারণ পোশাকে মানুষের পরিচয়, পোশাকেও মানুষের পরিচয় পাওয়া যায়। আপনার ছেলেকে আপনি সারাদিন মাদ্রাসায় পড়ালেন, দিন শেষে বাড়িতে গিয়ে প্যান্ট শার্ট পরলো, থ্রি কোয়ার্টার পরলো, হাফ প্যান্ট পরলো, এতে করে আর গুনাহ হলো। বাচ্চারা হাদিসে পড়ছে যে ছোট ছোট পোশাক পরা এটা হচ্ছে গুনাহের কাজ। কিসের কাজ? গুনাহের কাজ। আর আপনি সবসময় ঢিলা ঢালা পোশাক পরবেন, মাথায় টুপি রাখবেন, আপনার বাচ্চাকে আপনার খেয়াল করতে হবে। আমরা যতক্ষণ মাদ্রাসায় আছি, যতক্ষণ একটা ছেলে মেয়ে মাদ্রাসায় আছে, আমরা ততক্ষণ খেয়াল রাখতেছি। কিন্তু যখন বাড়িতে যাবে, হুজুর তার বাড়িতে যাওয়া সম্ভব না। শিক্ষক তো যতক্ষণ মাদ্রাসায় আছে ততক্ষণ খেয়াল করতেছে আপনার ছেলের মাথায় টুপি আছে কিনা, গায়ে জুব্বা আছে কিনা, ভালো পোশাক আছে কিনা, এটা আমরা দেখতেছি। বাড়িতে গেলে তো আমরা দেখতে পারতেছি না। আপনার ছেলে বাড়িতে গিয়ে মোবাইল দেখতেছে নাকি টিভি দেখতেছে নাকি সিরিয়াল দেখতেছে, এটা আপনারাই ভালো বলতে পারবেন। সেজন্য হলো চেষ্টা করবেন খুব বেশি বাড়িতে যতক্ষণ থাকবে আপনার ছেলে মেয়েকে আপনি আপনার আড়ালে রাখার জন্য।
বাড়ির বাইরে বাড়াবে, সমস্যা নাই। আমার কথা একটা, লেখার সময় লিখবে, পড়ার সময় পড়বে, খেলার সময় খেলবে, ঘুমের সময় ঘুম, খাওয়ার সময় খাওয়া। পড়ার সময় খাওয়া না, খাওয়ার সময় পড়া না, খেলার সময় ঘুম না, ঘুমের সময় খেলা না। এজন্য সবসময় পড়ার চাপ দেওয়া যাবে না। যতক্ষণ পড়ানোর দরকার ততক্ষণ পড়াতে হবে। বাকি সময় আপনার ছেলে মেয়েকে আপনার দায়িত্বে রাখবেন, আপনার ভবিষ্যৎ আপনি খেয়াল করে রাখবেন। একজন ছাত্র, ছাত্ররা কথা বলতেছেন বেশি, একটু চুপ করেন। ইমরান একটু থামো ধৈর্য করে। পড়ো এবং পড়াও নুরানি শিক্ষার্থীদের জন্য শ্রেষ্ঠ অভিভাবক হওয়ার উপায়। পড়তে হবে এবং পড়াতে হবে এবং পড়তে হবে। যারা আমাদের নতুন বাচ্চারা আছে ছোট ছোট, এরা তো এখন এই পড়া কি জিনিস লেখা কি জিনিস বোঝে না। এদের এখন এরকম বেশি চাপ দেওয়া ঠিক না। আস্তে আস্তে পড়াবেন, আস্তে আস্তে শেখাবেন। পড়তে হবে এবং কি পড়াতে হবে, এটা এটা হচ্ছে নতুন শিক্ষার্থীদের অভিভাবকদের দায়িত্ব। পড়তে হবে এবং পড়াতে হবে। শুধু ছাত্রী পড়লো, নিজে তোদের পড়া বয়স এখনো হয় নাই, ওদেরকে সময় হলে ডেকে দেওয়া যে আব্বু আম্মু এখন ওঠো পড়ো, বাচ্চাদেরকে বলা এখন পড়তে হবে। এভাবে আস্তে আস্তে তাদেরকে বুঝিয়ে শুনিয়ে পড়াতে হবে। তাদের গায়ে হাত তুলে এখনো পড়ানোর বয়স না, বাচ্চাদের গায়ে হাত ওঠানো লাগে না। এজন্য যারা পড়ালেখা করতেছেন ভালো করে তাদের জন্য ভালো, আর যারা এখনো ভালো করে পড়ালেখা করতে পারতেছেন না তারও তারা সামনে আরো সুন্দর করে পড়ালেখার চেষ্টা করবেন। আজকে হলো আপনাদের রেজাল্ট ঘোষণা করার দিন। যারা ভালো করে লেখাপড়া করছেন, ভালো করে পরীক্ষা দিয়েছেন, এই ছাত্ররা যারা ভালো করে পড়ছেন, ভালো করে পরীক্ষা দিয়েছেন, তারা আজকে সফল সফলতা অর্জন করছেন। আর যারা মনে করেন যে ভালো করে পড়েন নাই, পরীক্ষা দেন নাই, মাদ্রাসায় ঠিক মতো আসেন নাই, তাদের একটু মন খারাপ হয়েছে। মন খারাপ করার মতো কোনো কারণ নাই। আজকে আপনি কম পড়ছেন, আগামীকাল বেশি পড়বেন, এই চিন্তা ভাবনা নিয়ে ছাত্রদের এগিয়ে যেতে হবে। ছাত্ররা কথা বুঝতে পারছেন? বুঝতে পারলে তো জোরে বলেন জি। হ্যাঁ, কথার দিকে মনোযোগ দেন। হাল এখনই ছাড়া যাবে না। আজকে মনে করতেছেন যে আমি কিছুই হয় নাই, হওয়ার সময় এখনো আছে, হওয়ার সময় এখনো অনেক আছে। আজকে দিন শেষ নয়, সামনে আরো দিন আছে। বুঝতে পারছেন কথা?
হ্যাঁ, এখন তো দিন মাত্র শুরু, এখন তো দিন মাত্র শুরু, এখন থেকে শুরু করতে হবে, এখন থেকে শিখতে হবে।
হ্যান্ড বাজে টাইট করে দেবো, আস্তে করে আস্তে।
হুজুরদের কথা মেনে চলবেন, বাবা মার কথা মেনে চলবেন, মুরব্বীদের কথা মেনে চলবেন, সবাই সকল শিক্ষকদের ভালোবাসবেন, আপনার শিক্ষা প্রতিষ্ঠানকে ভালোবাসবেন, আপনার গ্রামকে ভালোবাসবেন।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ পর্যন্ত আমাদের শিক্ষক মাওলানা সালিম উদ্দীন নূরানী সাহেবের মুখ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনাগুলো শুনতেছিলাম। মাহফিলের এই পর্যায়ে আমরা আমাদের আরো একজন শিক্ষক জনাব হাসান মাহমুদ সাহেবের মুখ থেকে কিছু আলোচনা শুনবো ইনশাআল্লাহ।